বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel all Bangla village cooking food. আজকে আমি রান্না করব লইট্টা শুটকি ভুনা। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি আগে থেকে লুটকা শুটকিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে শিলপাটায় থেতো করে নেব। দেখুন, আমার সবগুলো শুটকি এখন থেতো করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে রান্না করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি এখানে তেলটা একটু বেশি ইউজ করব। এখন দিয়ে দেব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। শুটকিতে পেঁয়াজ আর রসুনটা বেশি লাগে, কারণ পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি থাকলে শুটকিটা খেতে অনেক মজা লাগে। পেঁয়াজটা হালকা একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দেবো আস্ত রসুনের কোয়াগুলো। রসুনের কোয়াগুলো দিয়ে আমি ভালোভাবে এগুলোকে ভেজে নেব। যখন এরকম হালকা একটু ভেজে নেওয়া হয়ে যাবে, এখন থেতো করে রাখা আরও রসুন দিয়ে দেবো এখানে। এখন এই পেঁয়াজ আর রসুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনের কালারটা যখন লাল হয়ে যাবে তখন এখানে আমি শুটকিগুলো অ্যাড করব। শুটকিগুলো দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। এভাবে শুটকিগুলো ভেজে নিলে হয় কি, শুটকির যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা আর থাকে না, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখুন, এগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছে। এখন এতে আমি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়াগুলো অ্যাড করব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সামান্য পানি অ্যাড করে আমি এগুলোকে আরও ভালোভাবে কষাবো।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আমি স্লাইস করে রাখা কাঁচামরিচগুলো এখন এখানে অ্যাড করব। অ্যাড করা হয়ে গেছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা আবার খুলে নিয়েছি। এখন আমি এইগুলো কাঁচামরিচের সাথে নেড়ে চেড়ে আবার ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত এই পানিটা না শুকিয়ে তেলটা উপরে না ভেসে আসে ততক্ষণ পর্যন্ত। দেখুন আমার এই শুটকিগুলো রান্না হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অতুলনীয় লাগে এই লইট্টা শুটকি ভুনা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।